নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ নতুন ধরনের আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি রান্না করব ডাব পনির। ডাব পনির রান্না করার জন্য আমি প্রথমে একটা মশলা করে নেব। আমি চার চামচ পোস্ত দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম দু চামচ মতো সাদা সর্ষে আর দু চামচ কালো সর্ষে, আর দেবো চারটে কাঁচা লঙ্কা, সাথে একটু নুন দিয়ে দেব। এরপরে আমি দিয়ে দেবো এক কাপ মতো নারকেল। সব মশলা আমার পেস্ট করা হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে রেখে দেব। আমি একটা ডাব নিয়েছি আর পনির নিয়ে নিয়েছি। ডাবের জলটা আমি একটু সেকে নেব। এরপরে ডাবের যে নারকেলটা আছে ওটা আমি একটা চামচের সাহায্যে তুলে নেব। প্রথমে আমি এক কাপ নারকেল পেস্ট করে নিয়েছিলাম। এরপরে আমি ডাবের ভিতরে যে নারকেলটা ছিল ওই নারকেলটাও পেস্ট করে নেব। নারকেলের যে জলটা আমি সেকে রেখেছিলাম ওই জলটা দিয়ে দেব। নারকেলের পুরো জলটা আমার লাগেনি, যেহেতু নারকেলের আগে আমি এক কাপ পেস্ট করে রেখেছিলাম সর্ষে পোস্ত সাথে, আর নারকেলের যে এই নারকেলটা বেরিয়েছে এই নারকেলটাও আমি পেস্ট করে নিলাম জলের সাথে। এরপরে আমি পনিরের সাথে সব মশলাগুলো মেখে নেব। ডাবের ভেতরে নারকেলটা যেটা আমি বেটেছি এটাও দিয়ে দিলাম। আগে থেকে আমি পোস্ত, সর্ষে আর নারকেল দিয়ে বেটে রেখেছিলাম, ওই মশলাটাও আমি একসাথে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু নুন, এক চামচ মতো নুন দিয়ে দিলাম, যেহেতু আগে আমি সর্ষে বাটার সাথে একটু লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিলাম এক চামচ চিনি, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। সব মশলাগুলো আমি খুব ভালো করে পনিরের সাথে মেখে নেব। আর দিয়ে দিলাম চার চামচ মতো সর্ষের তেল।
সব মশলা দিয়ে পনিরটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার মেখে নেওয়া পনিরটা আমি ডাবের ভেতরে দিয়ে দেব। ডাব পনিরের রেসিপিটা যারা বিশেষ করে নিরামিষ খান তাদের ভীষণই ভালো লাগবে খেতে। অবশ্যই একবার রান্না করে দেখবেন, আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে, অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। এরপরে উপর থেকে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপরে ডাবের মুখের অংশটা দিয়ে আমি ডাবের মুখটা এইভাবে বন্ধ করে দেব। দেখুন আমি কিভাবে বন্ধ করে দিচ্ছি এইভাবে। আপনারা চাইলে আটা দিয়েও বন্ধ করে দিতে পারেন, কি ফয়েল পেপার দিয়েও বন্ধ করতে পারেন। এরপরে আমি গ্যাসের চুলায় এভাবে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপরে আমি ডাবটা বসিয়ে দেব। ডাব পনিরটা রান্না করতে আমার তিরিশ মিনিট সময় লেগেছিল। ডাব পনিরের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।